আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Welcome করছি আজকে আমার এই নতুন ভিডিওতে। স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, GW Sabbir YT, এই ভাই কমেন্ট করেছেন, লিখেছেন উবারে কোন কোন টাইপের গাড়ি দেওয়া হয়? বেশিরভাগ probox টাইপের গাড়ি তো আর নিয়ে কোনো ভালো জায়গায় যাওয়া যাবে না, একটু প্রিমিও টাইপের গাড়ি হলে ভালো হয়, এটা নিয়ে একটা ভিডিও চাই। তো অসংখ্য ধন্যবাদ সাব্বির ভাই আপনাকে, আপনি এই বিষয়ে কমেন্ট করার জন্য। আপনি যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে শেয়ার করে দিবেন। তো ভাই এই যে কমেন্টটা বা এই কথাটা কিন্তু অনেকেই বলে, আমিও বেশিরভাগ ভিডিওতে বলি। অনেকেই আছে যে probox কিনতে চায় না। মেইন রিজনটা হচ্ছে এটা যে probox কেন কিনতে চায় না। এখন দেখেন, যারা টাইট বাজেটের গাড়ি কিনে ওই 5-6 লাখ টাকার মধ্যে, তাহলে কিন্তু আপনার probox ছাড়া ভালো কোনো অপশন থাকে না। তখন তারা কি করে, টয়োটার probox গাড়িটা কিনে নেয় এবং সেটা দিয়েই উবারে রাইড শেয়ারিং করে, কারণ এটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি, যাদের বাজেট কম। এখন যদি আপনার কাছে 15 লাখ 16 লাখ টাকা বাজেট থাকে, 18 লাখ টাকা 20 লাখ টাকা বাজেট থাকে, তাহলে আপনি টয়োটার অন্য মডেল গাড়ি নিতে পারেন, যেমন X Corolla, G Corolla, Premio, Allion. যদি আরও বেশি বাজেট থাকে, হ্যাঁ নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর বেশিরভাগ যে আপনি বলেন যে probox গাড়ির, হ্যাঁ বেশিরভাগ probox গাড়ির থাকার কারণ হচ্ছে এটাই যে তাদের বাজেট কম। যাদের বাজেট কম তারাই কিন্তু probox গাড়িটা নিয়ে থাকে। আর একটা বিষয় হচ্ছে probox গাড়ির কিন্তু ব্যাকডালাটাও অনেক বড়। যদি আপনি মনে করেন এটা দিয়ে রেন্টে গাড়ি চালাবেন, সেটাও আপনি চালাতে পারবেন, কারণ প্যাসেঞ্জারের যে লাগেজগুলো থাকে, ব্যাগগুলো থাকে, এগুলো কিন্তু ক্যারিং করতে পারবেন, এবং কি প্রোবক্সের ব্যাগডালাটা অনেক বড় থাকে। এ হইল বিষয়, বাজেট একটা বিষয়। উবারের ক্যাটাগরি আছে, যেমন Uber X, Uber XL, Uber Premier. তো উবার এক্সে আপনার এই Probox, X Corolla, G Corolla, 11-র পরের মডেল, 11-র আগের মডেলের গাড়িগুলো কিন্তু দেখতে পাবেন। প্যাসেঞ্জাররা যখন যাবে, ধরুন আমি এখান থেকে সদরঘাট যাব, আমি মিরপুরে থাকি, তো মিরপুর থেকে আমি সদরঘাট যাব। তাই সদরঘাট যাওয়ার জন্য আমি উবার একটা গাড়ি কল করলাম। এখন আমি কল করার জন্য কি করব, অ্যাপস ওপেন করব, uber apps open করে আমার বাজেট অনুযায়ী আমি কিন্তু ক্যাটাগরি চুজ করব। এখন যদি আমার বাজেট হয় যে আমি প্রিমিয়ার সেক্টরের গাড়ি নেব, আমি প্রিমিয়ার সেক্টরে হাইফাই ধরনের লাক্সারিয়াস গাড়ি নেব, তাহলে আমি প্রিমিয়ারে ঢুকবো, সেখানে অহরহ আমি পেয়ে যাব এলিয়ন, আপনার X Corolla, G Corolla, Premio.
এগুলো আমি পেয়ে যাব। আবার যদি আমার আসন সংখ্যা বেশি হয়, মানে আমার সাথে লোকজন বেশি হয়, তাহলে আমি কিন্তু উবার এক্সেলে ঢুকবো। উবার এক্সেলে কিন্তু আমি কল করতে পারি, নোয়া মাইক্রো এগুলো। এখন আপনি যদি কোথাও যেতে চান যে ভিআইপি কোনো জায়গায় বা ঘুরতে, সেখানে একটু গাড়িটা প্রিমিয়ার হলে ভালো হয়, মানে ভালো হলে ভালো হয়, তাহলে আপনি প্রিমিয়ারে ঢুকে কল করতে পারেন। যেমন আপনি এলিয়ন নিতে পারেন, আপনি এক্স করলা, জি করলা এগুলো নিতে পারেন, টয়োটা প্রিমিয়াম নিতে পারেন। আপনি যদি probox দেখেন সামনে, আপনি প্রোবক্সকে নেবেন না, আপনি তো এক্সেলে ঢুকলে probox পাবেন, এক্সে ঢুকলে probox পাবেন, এ হলো বিষয়। আর যদি আপনি গাড়ি কিনে চালাতে চান, তাহলে আমি বলবো যে আপনি যদি probox না কিনতে চান, তাহলে আপনার বাজেট অবশ্যই বাড়াতে হবে, আপনার 10 লাখের উপরে বাজেট রাখতে হবে। যদি আপনি ভালো মানে ঘুরতে যদি যেতে চান কোনো জায়গায় ওই গাড়িটা নিয়ে, তাহলে আপনাকে 10 লাখের উপরে বাজেট রাখতে হবে, 15 লাখ, তারপরে 16 লাখ টাকা বাজেট রাখতে হবে, 20 লাখ টাকা বাজেট রাখতে হবে, তাহলে কিন্তু আপনি সেরকম একটা গাড়ি পাবেন। এখন সেটা ডিপেন্ড করে হচ্ছে আপনার বাজেটের উপরে, আপনার বাজেটটা কীরকম। এখন যে probox চালাচ্ছে, এখন অনেকেই বলে যে probox কিনবো না ভাই, প্রোবক্সে টিপ হয় না। এ কথাটা ভুল ভাই। কারণ কি, আমি যখন আমার প্রয়োজন আছে আমি শুধু যাব, আমার প্রয়োজন নাই যে আমি সবসময় ঘুরতেই যাব, ঠিক আছে? তাহলে আমার তো প্রোবক্সে যাচ্ছি না এলিয়নে যাচ্ছি সেটা তো বিষয় না। আবার probox যারা চালাচ্ছে তারা কিন্তু ইনকাম কম করছে না, তারাও কিন্তু ইনকাম মাসে 40,000 টাকা 45,000 টাকা ইনকাম করছে। যদি আপনার বাজেট বেশি থাকে আপনি ভালো গাড়ি কিনবেন, আবার বাজেট বেশি থাকলে আপনি ভালো গাড়িতে চড়বেন, ভালো গাড়ি নিয়ে ঘুরতে যাবেন, এটা হলো বিষয়। যেমন যাদের বাজেট কম তারা probox কিনছে, তারা probox কিনে তারপরে উবার এক্সে রাইড শেয়ারিং করছে। আবার প্যাসেঞ্জারের তুলনায় ওরকম, যাদের বাজেট কম তারা এক্স ক্যাটাগরিতে গাড়ি নিচ্ছে, সেখানে probox পাচ্ছে, 100, 111 পাচ্ছে, এগুলো নিয়ে আবার যাচ্ছে। তো বিষয়টা হলো এরকম একটা সার্কেলের মতো, ঠিক আছে? তো এখানে যার যেরকম চাহিদা সে সাধ্য সেরকম চাহিদা মিটায়, পূরণ করে, এই হলো বিষয়। তো অসংখ্য ধন্যবাদ সাব্বির ভাই কমেন্ট করার জন্য। আপনি দেখে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন। তো এই বিষয়টা নিয়ে অনেকেই কথা বলে, তো এই বিষয়টা নিয়ে আমিও আজকে ভিডিও বানালাম আপনার কমেন্টের উপর ভিত্তি করে। তো আজকের মতো এখানেই বিদায় নেব। যাওয়ার আগে একটা কথা বলবো, যদি আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নেব, আল্লাহ হাফেজ।